আসসালামু আলাইকুম বন্ধুরা আঞ্জুস আপনাদের সবাইকে স্বাগত আজকে আমি বানাবো এঁচড় চিংড়ির কাটি কাবাব তো এখানে একটা এঁচড় নিয়ে নিয়েছি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবারে এঁচোড়টাকে সিদ্ধ করে নেবো একটা আলু দিয়ে দেবো দিয়ে ভালো করে প্রেসার কুকারে সিদ্ধ করে নেব এদিকে কড়াই চিংড়ি মাছগুলো লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব এছাড়া আলু সিদ্ধ হয়ে গেছে আর চিংড়ি পা মাছটা ভালো করে মিক্সচারে পেস্ট করে নিয়েছি এদিকে কড়াই তেল বসিয়ে দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি গোটা জিরে আর শুকনো লঙ্কা এবারে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট আদা রসুনটা দিয়ে ভালোভাবে ভেজে নেব আর চিংড়ি মাছ পেস্টটা দিয়ে দেব এদিকে দিয়ে দিয়েছি এঁচোড় আর সিদ্ধ করে রাখা আলু এগুলো সব একসাথে ভালোভাবে মিশিয়ে নেব এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো ধনের গুঁড়ো জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি চানা মশলা কাশ্মীরি লঙ্কা এবারে সব মশলাগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব তো এঁচোড় চিংড়ির ফ্রাইটা হয়ে গিয়েছে উপর দিয়ে কুচি দিয়ে দিয়ে নামিয়ে পেঁয়াজের বেস্তা দিয়ে দেবো এদিকে একটা স্টিক নিয়েছি এবারে এঁচোড় চিংড়ির পুর অল্প অল্প নিয়ে এই স্টিকে দিয়ে দেব দিয়ে একটা কাবাবের সেপ দিয়ে দেব এইভাবে সবগুলো রেডি করে নিয়েছি এদিকে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি এবারে ওপর দিয়ে তেল ব্রাশ করে নেব এবারে একে একে এছো চিংড়ির কাটি কাবাবগুলো ভেজে নেবো ওপর দিয়ে একটু তেল ব্রাশ করে নেব তো দেখুন উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে কাঠি কাবাবগুলো ভেজে নিয়েছি সবগুলো কাটি কাবাব রেডি হয়ে গেছে আর দেখতেও সুন্দর লাগছে আর এটা খেতেও খুব ভালো লাগে তো এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ